আলহামদুলিল্লাহ, যাক আজকে ভালো টাকা ইনকাম হলো। 1, 2, 3, 4, 5, 6। যাক, সামনের পাঁচটা দোকান আছে, তাকে দেখলে উঠাইয়া মহাজনের টাকাটা বুঝাই দিয়ে আসি। আজকে আবার দ্রুত বাসা যাইতে হইব।
পাইছি একটা মুরগি রে, ওরে দিয়ে কামটা চালাই দিমু।
আল্লাহর নাম লইয়া সামনের দিকে যাই।
কেউ দেহের আগেই কাগজে মেডিসিনটা মারি। মেডিসিন মারা শেষ, এখন মুরগি সামনে যায় ফাটটা পাইতা দিলে হইব। ভাই ভাই, দেখেন তো এই ঠিকানাটা চিনেন কিনা?
আরে ঠিকানা ঠিকানা এই জায়গাটা।
মিশন সাকসেস, যাও কাম হইছে। মালটার এই জায়গায় বসায়া আতানিটা দেই, মনে হইতাছে ওরে আতানিটা দিলে ভালো টাকা পয়সায় পাওন যাইব। ওরে রে, স্যামসাং আলট্রা মোবাইল পাইছি, যাক একটা দামি মোবাইল পাইছি, এটা বেচলেও তো ভালো টাকা পামু। সামনে যায়া ব্যাগটা খুললে দেখি কি কি আছে, দেখি কি কি আছে। এরকম কয়টা মুরগি সামনে এলে তো রাতারাতি কুটিপতি হয়ে যামুগা। ওরে টাহারে কসকসানো, কম কইরা হইলেও তো এই জায়গায় 50,000 টাকার মাল আছে। দেখি ব্যাগে আর কি কি আছে। এই যে স্যামসাং মোবাইলটা, সব ব্যাগে দিয়া সামনের দিকে আডি দেখি আরো কোনো মুরগি পাইনি। যাই সামনের দিকে, আয় হায়, মেঘ না চাইতে বৃষ্টি।
না না, ওইটা সমস্যা নাই, ওইটা আমি পাঠাই দিতেছি, এগুলা নিয়ে আপনি টেনশন করবেন না।
পাইছি আর একটা মাল। ওর মোবাইলটাও তো মনে হয় একটু দামি দামি লাগতাছে, ওর মোবাইলটাও এখন মাইরা দিমু। সব রেডি, যাইয়া আমার সিস্টেমটা কাজে লাগাই।
আরে হ ভাই, আপনি যেভাবে বলছেন ওইভাবেই হবে।
ভাই দেখেন তো এই ঠিকানাটা চিনেন কিনা?
দূরে থাকো, দূরে থাকো। আরে এটা কি মলম পার্টির লোক নাকি? এমন অনেক ঘটনা না শুনছি, ঠিকানা জানতে চায় মুখ চাপা ধরে অজ্ঞান করে ফেলে। তা ভাই তোমার বাসা কই?
আরে এই মালটা কি পাকা প্লেয়ার নাকি? আমি জিগালাম ঠিকানা, হ্যাঁ আমার উত্তর না দিয়া কইতাছে যে তোমার বাসা কই, আবার সবকিছু বুঝা ফেলাইলো নাকি? আরে ভাই বলেন না, এই যে আপনারা দেখাই বলেন।
এইটা মনে হয় দান্দাবাজ, আমি একটু টেস্ট করে দেখি তো। আরে মামা, তুমি মলম পার্টির লোক, আজকে তোমারই মলম লাগাই দিচ্ছি। ওরে সাইডে চাপায় সবকিছু রাইখা দেই, না জানি কতজনের থেকে ধান্দা করছে। ব্যাগটা ভারী ভারী লাগতাছে, হয়তো অনেক কিছু আছে। সামনে যাই দেখ মনে আর কিছু আছে নাকি দেখি। নাই, জায়গা।
আয় আয় মাথা দিয়ে ঘুরতাছে, আমার এই মলম লাগাই দিল।
যাক ভালোই হইছে, মলম পার্টিরে আজকে মলম লাগাই দিলাম। শালার মলম পার্টি এবার বোঝো ঠেলা। আহারে, কার না কার জিনিসগুলো কত কষ্টের টাকা দিয়েই না কিনছে।
তো ভাইরা এরকম মানুষ থেকে সবাই সাবধান। তো গাইস ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভাই এই ধরনের চক্র থেকে সাবধান, রাস্তাঘাটে খুব সতর্কভাবে চলাফেরা করবেন।